অ্যাডস্টেরাতে আপনি আপনার ওয়েবসাইটটি কানেক্ট করতে গেলে যদি দেখতে পান যে সেটি হচ্ছে না বা ব্লক হয়ে আছে, তাহলে সেটা কিভাবে সমাধান করবেন এই বিষয়টাই আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি অ্যাড ওয়েবসাইটে গিয়ে এখানে ordinaryit.com দেওয়ার পরে আমি যখন হচ্ছে একটা ক্যাটাগরি চুজ করে পপ আন্ডার দিয়ে আমি যখন এখানে অ্যাড করতে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছেন যে ডাটা ভ্যালিডেশন ইরোর আসছে। তো আমি বেশ কয়েকবার ট্রাই করে দেখছি যে এই প্রবলেমটা কোনোভাবে সমাধান করা যায় কিনা। তো আসলে কোনোভাবেই সমাধান করা সম্ভব হচ্ছিল না। তো এই সমস্যাটা আমি কিভাবে ঠিক করলাম এখন এই বিষয়টাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই কাজটি করার জন্য আমি সর্বপ্রথম যে কাজটি করেছি সেটা হচ্ছে আমি চলে গিয়েছি চ্যাটজিপিটির কাছে। চ্যাটজিপিটিকে গিয়ে বললাম যে এই ডোমেনটা, মানে ডোমেনের নাম উল্লেখ করে দিলাম, এই ডোমেনটা এর আগে আমি কখনো অ্যাডস্টেরাতে কানেক্ট করিনি, কিন্তু আজ যখন কানেক্ট করতে গিয়েছি তখন ডোমেন is blacklisted দেখাচ্ছে, তাই কর্তৃপক্ষ বরাবর একটি মেসেজ লিখে দিন এটা ঠিক করার জন্য। তো এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাকে একটা মানে সুন্দর করে মানে ইমেল লিখে দিয়েছে। তো আমি এটা জাস্ট এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কপি করে মাঝখানের এই লাইনটা বাদ দিয়ে আমি অ্যাডস্টেরা কর্তৃপক্ষকে মেসেজ করছি আর কি। তো কীভাবে মেসেজ করছি চলুন সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি হাই দিলাম, তারা হাই বললো, তারপরে বললাম যে ওয়েবসাইটের প্রবলেম ইত্যাদি ইত্যাদি। তো তারা বললো 5-10 মিনিটের মধ্যে রিপ্লাই দেবে। তো এর মধ্যে আমি ওই লেখাটা চ্যাটজিপিটিকে দিয়ে যে লেখাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারা বললো যে ওয়েবসাইটের মধ্যে এই কোডটা বসান যাতে করে ওরা আর কি ভেরিফাই করতে পারে যে সাইটের মালিক আর কি আমি আর কি। হ্যাঁ, তো এই কাজটি কমপ্লিট করার জন্য আমি আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডের মধ্যে গেলাম, গিয়ে এডিট HTML এর মধ্যে গেলাম। যাওয়ার পরে যেখানে হেড সেকশনটা শুরু হয়েছে ঠিক তারপরের লাইনে এসে ওই কোডটা বসাই দিলাম। দেওয়ার পরে আমি ওয়েবসাইটের মধ্যে এসে রিফ্রেশ করে দেখলাম যে হ্যাঁ, কোডটা বসে গিয়েছে আর কি। হ্যাঁ, তো যখন কোডটা এখানে বসে গিয়েছে এরপরে আমি চলে গেলাম যে তাদের কাছে ইয়ে করতে, মেসেজ করতে। এরপরে ওয়েবসাইটের লিঙ্ক দিলাম, দিয়ে বললাম যে চেক নাও, মানে কোডটা আমি বসাই ফেলছি, একটা স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট দেওয়ার পরে যে thanks for your cooperation reply আসলো। আসার পরে তারা বললো যে তারা ঠিক করে দিয়েছে, আর কোনো প্রবলেম আছে কিনা। আমি thanks দিয়ে দিলাম, তারা বললো যে ইউ আর welcome আর কি। হ্যাঁ, তো এরপরে এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে আমি আবারও এখানে চলে আসছি। আসার পরে এই টেমপ্লেটের মধ্য থেকে এই কোডটুকু আমি এখন সরিয়ে দিচ্ছি, এটার তো আর কোনো দরকার নেই। তো আমি এখন এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করলাম। তো এখানে আপডেট নিচ্ছে, কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। শেষ, আমি এখন এখান থেকে রিফ্রেশ করছি। তো রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন ওই কোডটুকু নাই, চলে গেছে। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি আবারও অ্যাডস্টেরা অ্যাকাউন্টে। এখন আমি এখানে ওয়েবসাইটটা অ্যাড করতে গিয়ে দেখব যে এখন ঠিকঠাক মতো অ্যাড হয় কিনা। তো আমি এখন এখান থেকে অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে ordinaryit.com দিয়ে দিলাম, আর এখান থেকে ওয়েবসাইট ক্যাটাগরি আদার্স দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে পপ আন্ডার অ্যাডটা নিলাম। নেওয়ার পরে আমি এখন আচ্ছা অ্যাডাল্ট অ্যাড আমি অফ রাখছি, পপ আন্ডারটা নেই, আমি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলাম। এখন দেখি যে এটা অ্যাড হয় কিনা।
তো দেখতে পাচ্ছেন যে we are reviewing your site লেখা উঠছে। যেহেতু এই লেখাটা উঠছে তার মানে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো আমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করে রিফ্রেশ করে দেখি যে ঠিকঠাক মতো অ্যাক্টিভেট হয়েছে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটটা এখন অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। আগে কিন্তু ব্লক ছিল, এখন এটা ঠিকঠাক হয়ে গেল। তো আপনি আপনার ওয়েবসাইটটা যদি অ্যাডস্টেরাতে অ্যাড করতে গিয়ে যদি দেখতে পান যেরকম ব্লক লিস্টেড হয়ে আছে, তাহলে কয়েক মুহূর্তের মধ্যেই কীভাবে ঠিক করে ফেলবেন আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি যখন অ্যাডস্টেরা কর্তৃপক্ষকে মেসেজ দিয়েছিলাম, সেই মেসেজটা কোন জায়গা থেকে দিয়েছিলাম আপনি যদি প্রথমবারের মতো দেন তাহলে আমি আপনাকে বলি যে অ্যাডস্টেরার মধ্যে আসার পরে এইখানে যে মেসেজ বাটন রয়েছে ক্লিক করবেন, করার পরে মেসেজ সেকশনে ক্লিক করবেন, করার পরে আপনি আপনার মেসেজটা টাইপ করবেন আর কি। হ্যাঁ, তো তাহলেই মানে সমস্ত কথা হয়তো তারপর থেকে বলতে পারেন। খুব সিম্পল ব্যাপার, আশা করছি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।